এ কি বলছিস
বড় আশা করে বিয়ে দিলে মরে, এ কি হলো দাদা বাসরি ঘরে, দাদা বাসরি ঘরে।
বেহুলা?
দাদা বড় আশা করে বিয়ে দিলে মরে, ইয়ে কি হলো দাদা বাসরি ঘরে, দাদা বাসরি ঘরে। দাদা
আমি যাচ্ছি, কিন্তু একজন ব্রাহ্মণের সঙ্গে সাক্ষাৎ হলো।
হ্যাঁ,
সে নাকি বলল, ওরে বাছা, তোমরা চম্পারি যেও না, চম্পারি গেলে তার সঙ্গে সাক্ষাৎ হবে না, তোমরা এই নদীর কূলে কূলে যাও, আর তাহলে তার সঙ্গে সাক্ষাৎ হবে।
তাই তো আমাদেরকে নদীর ধার দিয়ে যেতে হবে দাদা।
হ্যাঁ ভাই, চলে এসো।
বেশ, চলো দাদা।
এ কি ভাই, তুমি এত দুর্বল হয়ে কেন পড়লে রে ভাই?
আমি যে ক্লান্ত হয়ে পড়েছি, আমি যে আর চলতে পারছি না দাদা।
না না রে ভাই, এ কথা বলিস রে।
হ্যাঁ দাদা,
এইভাবে যদি বা ভেঙে পড়িস তাহলে আমাদের বোনকে কি করে ফিরিয়ে নিয়ে আসবো রে ভাই?
তা তো সত্যই বলেছ দাদা।
চলে আয়, চলে আয় রে ভাই।
বেশ, চলো দাদা।
এই নদীর কূলে দিয়ে আমরা চলতে চলতে দুই ভাই মিলে আমরা বনের সন্ধানে করতে করতে চলে যাব এবং দেখে আমাদের বনের সাক্ষাৎ কত দূরে পায়। অগো বিধাতা, তুমি কোথায়? আমাদের একটু নির্দেশ করে দাও, আমাদের বোন কত দূরে রয়েছে, আমাদের নির্দেশ করে দাও।
সে কি ঠাকুর, আচ্ছা জানি না শ্বেতকাকির দ্বারাই পাঠিয়েছিলাম এই পত্র, আজ সেই পত্রখানা পেল কিনা জানি না ঠাকুর।
ওরে ভাই, এভাবে গেলে হবে না
হ্যাঁ বলো দাদা। তাহলে কি করতে হবে দাদা?
ভাইরে, আমাদের ডাক দিতে দিতে যেতে হবে। যেখানে আমাদের ভগ্নি থাকবে ভগ্নি থাকবে তাহলে সে সাড়া দিয়ে দেবে।
বেশ, সে সারা দেবে।
বেশ, আমরা দু ভাই মিলে তাকে ডাক দেব।
বেশ দাদা বলো। বেশ তাই হোক।
কোথায় রে বোন বেহুলা?
সে কি আজকে কথা থেকে যেন আমার এই দুই দাদার এই কণ্ঠস্বরে ভেসে আসে। তাহলে কি আমার এই দুই দাদা ফিরাতে এসেছে? না না,
বেহুলা,
আমার এই দুই দাদার ডাকে আমি সাড়া দেব। দাদা,
বেহুলা, বেহুলা আমাদের বনে সাড়া দিয়েছে।
কি দাদা?
না রে ভাই, এগিয়ে চল, এগিয়ে চল রে ভাই।
হ্যালো হ্যালো,
বেহুলা,
দাদা, দাদা,
বেহুলা,
দাদা, দাদা, আচ্ছা তোমরা এসেছো দাদা, এসেছো।
এসেছি।
দেখো না দাদা, এই বেশি ধারণ করে আমায় কেমন বানিয়েছে।
এ কি বলছো বোন?
এই সত্যি দাদা দেখো না।
এ কি বলছিস? না, এ দৃশ্য, এ দিন এ বেশি কে তোকে সাগর কুলে ভাসিয়ে দিল রে?
দাদা, আজ আমি যে নিজের ইচ্ছায় ভেসেছি দাদা, বিধির বিধানে কেউ মুছে দিতে পারে না, ভাগ্যের পরিহাসে কেউ মুছে দিতে পারে না দাদা।
না, সেই চম্পলা নগরীকে বিচার ছিল না, আজ বিচার করে করে দিত, কিন্তু কেন একটি মরার সঙ্গে একটা জীবিতকে ভাসিয়ে দিল রে বোন?
দাদা বলো না দাদা, আমার গর্ভধারিণী মা কেমন রয়েছে?
এ কি বোন,
একটি বাড়ি বলো না দাদা তোমরা।
পত্র পাঠ করে সে যে পাগলিনী হয়েছে রে বোন।
দাদা
হে রে বোন,
এ কি বলছো তোমরা দাদা?
হ্যাঁ বোন,
সত্যি বলছি,
এই একটি বাড়ি আমার এই গর্ভধারিণী মাকে বুঝিয়ে রাখবে তোমরা দাদা।
এ কি
তোমরা বড় আশা করে আমায় বিয়ে দিয়েছিলে না দাদা?
হ্যাঁ।
সকলেই আশা ভেঙে চূর্ণ হয়ে গেছে দাদা।
না রে বোন, আর তোকে কোনো চিন্তা করতে হবে না।
না রে বোন,
আমরা দুই ভাই যখন এসেছি এভাবে আর তোকে সাগরে কূলে ভাসতে দেব না। তোকে আমরা নিজের বাড়ি নিয়ে যাবো রে বোন, আর তোকে এই সাগর কূলে ভাসতে দেব না।
বড় আশা করে বিয়ে দিলে মরে, এ কি হলো দাদা বাসরি ঘরে দাদা, বাসরি ঘরে।
বেহুলা, এ কি বলছিস
বড় আশা করে বিয়ে দিলে মরে, এ কি হলো দাদা বাসরি ঘরে দাদা, বাসরি ঘরে।
বেহুলা?
দাদা বড় আশা করে বিয়ে দিলে মরে, ইয়ে কি হলো দাদা বাসরি ঘরে দাদা, বাসরি ঘরে। দাদা বলি ও দাদা ও দাদা আমার, বলি ও দাদা ও দাদা আমার, দাদা। আর প্রথম প্রহর গেল দাদা বাসর দেখিতে, দ্বিতীয় প্রহর গেল দাদা রন্ধন করিতে, দাদা পাশা খেলিতে। দাদা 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 গো, দাদা আমার, দাদা বলি ও দাদা গো, দাদা আমার, দাদা। আর তৃতীয় প্রহর গেল দাদা রন্ধন করিতে, চতুর্থ প্রহর গেল কাঁদিতে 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 বড় আশা করিয়ে বিয়ে দিলে মরিয়ে, এ কি হলো দাদা বাসরি করে দাদা,
দাদা
বাসরি ঘরে
কানাই,
দাদা।
কানাই রে, আমাদের বোন স্বামীকে হারিয়ে সে পাগলে হয়ে গেছে।
বলো দাদা। ঠিকই বলেছ দাদা।
ওভাবে করে
তাকে যেমনি করে হয়ে বুঝিয়ে সুঝি আমাদের নিয়ে যেতে হবে।
বলি দাদা,
দাদা গো,
দাও না বোন, তোমার স্বামীকে দাও।
ওভাবে করে আবার সকলে আশা ভেঙে চূর্ণ হয়ে গেছে দাদা। কেন এসেছে দাদা বলো না?
তবে তবে কয়েকটি কথা শ্রবণ করবি বোন।
এমনই কি কথা দাদা?
এ কি বোন, এই যে তোমার স্বামী রয়েছে না, দাও চন্দন কাষ্ঠ নিয়ে এসেছি, তাকে অগ্নিদাহ করে আমাদের সঙ্গে যাবে রে বোন।
হ্যাঁ রে বোন,
দাদা
হ্যাঁ বোন, হ্যাঁ।
আজ এই কথা বলতে পারলে তোমরা দাদা, এই কথা বলার আগে কি আমার প্রাণে কি ব্যথা হলো না দাদা তোমার?
এ কি বলছো বোন?
তাহলে শোনো দাদা, এই অগ্নিচিতায় আমার স্বামী দেবতাকে না দিয়ে এই তোমার বড় বেহুলাকে সেই অগ্নিচিতায় পুড়িয়ে ছাই করে দাও দাদা।
হ্যাঁ, এ কি বলছো?
এ কি বলছিস রে বোন?
এ দাদা,
না
ওরে কানাই,
বলো দাদা।
তাকে বুঝিয়ে নিয়ে যেতে হবে ভাই।
বেশ, তাকে বুঝিয়ে নিয়ে যেতে হবে দাদা।
তাই
ফিরে চলো ও ভগিনী সাদে দুলালে
দাদা, এ কি বলছো তোমরা? দাদা, এ কি বলছো তোমরা?
ফিরে চলো ভগিনী দুলালের বনে,
না দাদা না,
ফিরে চলো ফিরে চলো ভগ্নি আমাদের বাড়ি।
দাদা গো, আমি যে যাবো না দাদা, আমি যেতে আরে যাব না যাব না দাদা তোমাদের সঙ্গে হাই রে।
কি বলছো? না, ও কথা বলতে নেই রে বোন।
আরে যাব না যাব না দাদা তোমাদের ঘরে হাই রে। দাদা, আমি যে কিছুতে যাব না।
আর কি দেব জানিস?
দাদা গো, আমি যদি তোমাদের কাছে কিছু চাই তাহলে পারবে দিদি তোমরা বলো না দাদা?
হ্যাঁ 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 বলো বোন বলো।
বলো বলো।
আরে সিঁদুরের বদলে দাদা কি পরিধান করাবে হাই রে। আর সিঁদুরের বদলে দাদা কি পরিধান করাবে হাই রে। দাদা গো, সেই কথা শুনে তোমরা বুঝতে পেরেছি দাদা, এই আছে তোমরা আমায় দিতে পারবে না, তাই না দাদা?
হ্যাঁ বলো। না না দেব, নিশ্চয়ই দেব।
দেব দেব।
তাহলে কি দেবে বলো না
আর সিঁদুরে
দূরে বহতলে বনে রে চন্দন পরাইব,
চন্দনে।
দাদা? এ কি বলছো তোমরা দাদা?
ওই না সিঁদুরে বদলে বনে রে চন্দন পরাইব।
দাদা গো,
বুঝেছ?
হ্যাঁ রে বউ।
আজকে তোমরা আমার এই সিঁদুরের বদলে চন্দনের ফটা পড়াবে।
হ্যাঁ বোন, হ্যাঁ
হ্যাঁ
একটি কথা বলতে পারো দাদা?
বলো রে বউ।
আমার ঘরে রয়েছে এক এক করে ছয়টি বৌদি, তারাই আমার এই সম্মুখে সিঁদুরি পড়িবে দাদা। আর আমি তাদের সম্মুখে কি করে চন্দনের ফটা পরে থাকতে পারি দাদা? আমি যে কিছুতেই যাবো না দাদা তোমাদের সঙ্গে।
না রে বউ,
আরে কি চাই জানো দাদা?
আর কি চাই রে বউ?
বলো।
আরে শঙ্করে হো বহাদলে দাদা কি পরিধান করাবে হাই। আরে শঙ্কর বদলে দাদা কি পরিধান করাবে হাই রে। বলো না দাদা,
ওই শঙ্খের বদলে কি দেব?
এমনই কি দিবে তোমরা দাদা?
আর শঙ্খর
বদলে বনে সোনা চড়াই দেব, ওই না শঙ্কর বদলে বনে রে স্বর্ণ চুড়ে দেব।
পানা
দাদা এ কি বলছো তোমরা দাদা?
হ্যাঁ
দাদা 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 গো, যেই হস্তে আমি শঙ্খ পরে রয়েছি দাদা, সেই হস্তে কি কঙ্কনে সভা পাই?
বলো। হ্যাঁ
সে যে কখনো সভা পাবে না দাদা।
কেন রে বউ?
পাবে না তাহলে কি?
দাদা আরে কি চাই জানো গো দাদা?
বলো বোন বলো।
কি চাই?
আরে স্বামীর বদলে দাদা কি দিয়ে বোঝাবে হাই রে। আরে স্বামীর বদলে দাদা কি দিয়ে বোঝাবে দাদা?
হ্যাঁ
হে আজ তোমরা পারবে না দিতে আমার স্বামীর বদলে।
অবশ্যই পারবো রে বোন।
কি দিবে দাদা বলো না?
আর স্বামী রে বাহাদলে স্বর্ণ
বদলে বনে রে তোলে দেব
না দাদা না, সে হতে পারে না দাদা।
না স্বামী রে বদলে বনে স্বর্ণ বোতল দেব। হে বোন, তোমায় স্বর্ণ বোতল দেব।
ওরে বল, স্বর্ণ পুতুল দেব।
দাদা গো, আজ আমার এই স্বামী দেবতার বদলে তোমরা স্বর্ণ পুতুল দেবে তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ
একটি কথা বলো না দাদা,
বলো।
কি
সেই স্বর্ণ পুতুল কি আমার সঙ্গে কখনো কথা, সে যে কখনো কথা বলবে না দাদা, সে যে কখনো কথা বলবে না
এ কি? আমরা তাকে হাজার কথা দিয়ে বুঝাচ্ছি, সে আমাদেরকে একটি কথা
দাদা।
ঠিক কথা
দিয়ে বুঝিয়ে দিচ্ছি।
ঠিকই বলেছ দাদা,
তবে কি তাকে আর নিয়ে যেতে পারবো না? বলে না, বল না রে ভাই দাদা।
দাদা
আমরা যে বোঝাতে পারছি না বোনকে।
আজ অমনি করে ভেঙে পড়ো না দাদা।
বলি দাদা, বোন যে মেলানি ভার খেতে পুরো ভালোবাসতো, তাই তুমি খাবা না?
হ্যাঁ বেশ বেশ রে বোন, তাহলে মার দেওয়া কিছু অন্ন রয়েছে, তাই তুই বস না, আমরা তো ভাই মিলে তোকে খাইয়ে দিই একটু।
দাদা
সে যে মালে
হ্যাঁ
আজ আমার জন্য আমার মা জননী মেলানির ভারী পাঠিয়েছে তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ রে বোনে
আমি যে মেলানির ভারী খেতে বড্ড ভালোবাসতাম, আমায় খাইয়ে দাও না দাদা,
ভালোবাসো। বেশ, আয় এসে ভাই।
এসো রে বোন।
খাইয়ে দাও দাদা। না দাদা, দাদা আমি যে এই মেলানির ভারী খেতে পারবো না দাদা, পারবো না।
কেন রে বোন?
জানো দাদা, আজ আমি কেন মেলানির ভারী খেতে পারবো না?
কেন?
ওই স্বামী দেবতার জন্য বাসরি ঘরে আমি করেছিলাম এই রন্ধন।
হ্যাঁ
স্বামী দেবতা বড় অনাহারে রয়েছিল, আমি তার জন্য করেছিলাম এক অন্ন পঞ্চম ব্যঞ্জনের রন্ধন। আমি যে তাকে যে ভজনে করাতে পারিনি দাদা, সেদিন আমি বাসরে ঘরে প্রতিজ্ঞা করেছি, যতদিন না আমার এই স্বামী দেবতার মুখে অন্ন তুলে দিতে পারবো ততদিন আমি অন্ন জলে গরণে করব না দাদা।
হে কি বলছো বল? হ্যাঁ হে কি বলছো বল?
তবে তবে এই মিলনের ভারকে সাগর।
দেব।
দাঁড়াও দাদা দাঁড়াও, এই অভাবে করে বেলানের ভারীখানে ফেলে দিও না দাদা।
তবে
তাইলে
দাদা গো, সারি সারি বকুলি বৃক্ষ দেখা যায় দাদা, সেখানে তোমরা মাটি চাপা দিয়ে রেখে দাও দাদা।
হ্যাঁ,
আর আজকে থেকে এই ঘাটের নাম থাকবে চাপাতলা।
চাপা তোলার ঘাট।
সত্যি দাদা।
বেশ, তবে আমি এই মাটি চাপা দিয়ে রেখে দিব।
দাদা গো,
এ কি করেছো তুমি? মায়ের বালনী দেবা ব্যবহার করেছো অবহেলা। যেদিন স্বামীর প্রাণদান পাইবে ফিরিয়ে আসবে জগ জগনি হইয়া।
দাদা
দাদা,
শয়তান, আজ বোনকে আশীর্বাদ না দিয়ে তুই তুই দিয়েছিস তাকে অভিশাপ। শয়তান,
দাদা,
আমি যে ভুল করেছি দাদা,
হ্যাঁ
এই আজ কি করলে দাদা তোমরা?
আমি যে
এই আমাকে আশীর্বাদ না করে পারলে অভিশাপ করে দিতে দাদা।
হ্যাঁ,
একটি কথা জানো দাদা,
তাকে
বলো
যেমন এই জলকে কাটলে কখনো দুই ভাগ হয় না দাদা, সেমনি ভাই বোনের সম্পর্কে তুমি যতই কাটো না দাদা, কখনো আলাদা হবে না দাদা। তাই তোমার অভিশাপকে আমি আশীর্বাদই বলি আমি মস্তকে ধারণই করে নিলাম দাদা। দাদা গো,
ভাইকে ক্ষমা করে দিস রে বোন, ভাইকে ক্ষমা করে দিস.
না দাদা না, ওগো দাদা, তুমি একটিবার আমায় আশীর্বাদই করিবে না?
হ্যাঁ
করুণা দাদা, একটিবারই আশীর্বাদই করুণা।
তবে তবে আজ আমরা কি আর আশীর্বাদই করবো রে বোন? তবে তবে সত্যি যখন যাবি রে, তাই দু হাত তুলে আশীর্বাদ করি নেব। আবার ফিরে এসে আমাদের সঙ্গে সাক্ষাৎ করিস নেব।
দাদা, তোমরাই অমনি করে কেঁদো না দাদা,
বেহুলা কাঁদো
তোমরাই অমনি করে কেঁদো না।
বেহুলা
ও দাদা, অমনি করে কেঁদো না গোয়া, তোমার চোখের জলে পদ যে আমার পিছল হই।
বেহুলা।
দাদা।
ও দাদা আমার করে কেঁদো না গোয়া, দাদা আমার করে কেঁদো না গোয়া, তোমার চোখের জলে পদ যে আমার পিছল হয়ে যায়, তোমার চোখের জলে পদ যে আমার পিছল হয়ে যায়। দাদা ওগো শিকল বাঁধা পাখি যেমন শিকল কেটে যায়, দাদা ওগো শিকল বাঁধা পাখি যেমন শিকল কেটে যায়, তোমাদের বন বেহুলা সাগরে ভেসে যায়, ওগো তোমাদের বন বেহুলা সাগরে ভেসে যায়। দাদা বিদায়, দাদা বিদায়, দাদা। ওগো মাতা ছাড়িলাম, পিতা ছাড়িলাম, ছাড়িলাম শ্বশুরি ঘর। দাদা ওগো মাতা ছাড়িলাম, পিতা ছাড়িলাম, ছাড়িলাম শ্বশুরি ঘর।
ওগো তোমাদের বন বেহুলা গড়ে বাঁধিল ঘরে, ওগো তোমাদের বন বেহুলা গড়ে বাঁধিল ঘরে। দাদা অমন করে কেঁদো না গোয়ার, দাদা অমন করে কেঁদো না গোয়ার, তোমার চোখের জলে পদ যে আমার পিছল হয়ে যায়, দাদা চোখের জলে পদ যে আমার পিছল হয়ে যায়।